পথে আলেমদের সাথে সালাফদের আমার জানার বিষয় হলো ইউটিউবে অনেক সময় মেয়েদের অ্যাড দেখায় সেই ক্ষেত্রে আমার তাহলে আমাকে ইউটিউবে ভিডিও দেখা বন্ধ করে দিতে হবে না বন্ধ করতে হবে না যথাসাধ্য বেঁচে থাকবেন যেই সব চ্যানেলগুলিতে আপনার ডলার অপশন নেয় সেগুলিতে সাধারণত অ্যাড আসে না সাধারণত অ্যাড আসে না এখন শুনছি নাকি ওগুলো তো জবরদস্তি ইউটিউব কোম্পানি দিচ্ছে কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দেখিনি আমার যেমন অফিসিয়াল চ্যানেল আছে এটাতে দেখিনি বাকি যে চ্যানেলগুলি আমার বক্তব্যতে ভরা কিন্তু তারা ডলার ইনকাম করছে আল্লাহ তাদের দান করে যার ফলে যখন ডলার নেবে তো আমাদের অ্যাডগুলোর মাধ্যমে ইনকাম হচ্ছে অ্যাড দিতে হবে যেমনই চালু করবেন আপনি তেমনই সৌদি আরবেতে একটু ভালো ছবি আসে তারপরও কিছু খারাপ আসছে আর অন্য অন্যদের সাথে একইবারে উলঙ্গ ছবি চলে আসছে অউজুবিল্লা আমাকে বেশ কিছু স্ক্রিনশট আমাদের ভাইরা পাঠিয়েছে আল্লাহ হিদায় দান করে এই সব লোকদেরকে তো এগুলোতে গুনাগার সেই ডলার খানেওয়ালাও গুনাগান আর আপনার কাজ কি আপনি যথাসাধ্য বাঁচবেন সেটাকে তাড়াতাড়ি করে দূর করার চেষ্টা করবেন কিন্তু আপনি সেই খারাপের জন্য সেই খারাপ অ্যাডের জন্য খারাপ ছবির জন্য আপনি ইসলামী আলোচনাই শুনবেন না আপনি কেন কল্যাণ থেকে বঞ্চিত থাকবেন এই ক্ষেত্রে করান এখানে সোয়াতাগাবনের আয়তন রাত্তাক্লাহ মস্তা যথাসাধ্য আল্লাহকে ভয় করো যথাসাধ্য যতটুকু পার আল্লাহকে ভয় করো এটা ঠিক ওই রকমই যেমন কেউ যদি বলে যে শেখ কি করব আজকাল তো মহিলারা তো চেহারা খুলে ঘুরা ঘুরে বেড়াচ্ছে আর দেশের অবস্থা তো বলতে হয় চেহারার সাথে পেট পিট খোলা আর মাথার চুল খোলা সব খোলা সব খোলা বুক একটু ওড় না পর্যন্ত নাই দেখুন কি করব তাহলে কি বাড়ি থেকে বেরোবো না নাকি কি বলবেন খবরদার বাড়িতে বেরোয় না কারণ বাড়িতে বেরোইলে মহিলা সামনে পড়বে তাই নাকি হ্যাঁ সারা পৃথিবীতে চলতে পারবেন না এক কথা তাহলে সুতরাং ফত্তা কোল্লাহ মাস্তা যথাসাধ্য আল্লাহ ভয় কর নিচে আল্লাহ কি বলেছেন যখন দেখছো মহিলা আসছে মহিলার ছবি আসছে কল্লিল মিনে নেইয়া গদ্যুমিন তোমরা নিজের দৃষ্টিকে নামিয়ে রাখো দেখছেন না তারপরে যখন বক্তব্য তো হয় বক্তব্য চালু হয়ে গেল তখন আপনি দেখেন সেই দিকে জি আল্লাহ যেন তৌফিক দান করেন